ঢাকা এডুকেশন থেকে আমরা গতকাল ঢাকা বোর্ডে এইচএসসি 2024 রুটিন বাতিল হয়েছিল, কিন্তু আপনাদের নতুনভাবে শিক্ষা বোর্ড আরেকটি নিউজ দিয়েছে, সেটা হচ্ছে এইচএসসি পরীক্ষা বাতিল হয়ে গেছে। এটা 100%-এ 100 যমুনা টিভি, somoy tv সকল নিউজে এটা প্রচারিত হচ্ছে বা সকল সোশ্যাল মিডিয়ায় এটা উপস্থিত হয়েছে। কিন্তু তার আগে ছাত্ররা চেয়েছিল যে আমাদের একটা অল্প সময় পরীক্ষা নেওয়া হোক, এবং কিছু ছাত্রছাত্রীরা বলছে যে আমরা দাবি মানব না। এবার ঢাকা শিক্ষা বোর্ডের ওখানে গেলে তপন কুমার সরকার বললো এইচএসসি পরীক্ষা স্থগিত। তো এখন আপনাদের কিভাবে কি রেজাল্ট দেবে এটা হচ্ছে এখন তারা ঘোষণা করেনি। তারা বলবে যে এটা আমরা পরে জানিয়ে দেবো, কিভাবে আমরা রেজাল্ট দেবো সিদ্ধান্ত নেওয়ার পরে আমরা আপনাদের জানিয়ে দেবো। দেখা যাক শিক্ষা বোর্ড আপনাদের কি করে। তো আপনাদের কি অটো পাস দেবে শিক্ষা বোর্ড? এই বিষয়ে কোনো কথা বলেনি। শিক্ষা বোর্ড বলছে যে অটো পাস না দেওয়ার, আমরা এখনও ওই অটো পাসের বিষয়ে আমরা এখনও ভাবিনি, দেখা যাক তাহলে শিক্ষা বোর্ড কী করবে। তো একটা হয়তো বা আপনাদের যে সাবজেক্টগুলো হয়েছে ওই সাবজেক্টের পরীক্ষার অনুযায়ী হয়তো বা আপনাদের একটা রেজাল্ট দেবে। তো আমাদের সকল প্রকার আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। সবাইকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। আমাদের নিউজটি দেখার জন্য ধন্যবাদ।